গতকালকে ছেলেকে মাদ্রাসায় রেখে এসেছিলাম, আজকে ওকে দেখতে যাচ্ছিলাম, দেখতেও যাচ্ছিলাম, আবার কিছু জিনিস বাকি ছিল সেগুলো দিতে যাচ্ছিলাম। কোথায় যাচ্ছি সেটা চলেন আপনাদের সাথে শেয়ার করি, কোন মাদ্রাসা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বাবুকে রেখে এসে খুবই মনটা খারাপ, ওর আব্বুরও খুব মন খারাপ। অনেক দূরের মাদ্রাসায় দিয়েছি, এর জন্য মনটা ওর আব্বুর ভীষণ খারাপ যে এত দূরের মাদ্রাসার অনেক ছাত্র, অনেক বড় মাদ্রাসা। আল্লাহর হেফাজত করবে, আল্লাহর ভরসা, আল্লাহ সব কিছুই দেখবে। আল্লাহ যেন সকল বাচ্চাকে হেফাজত করে, তারপরে যেন আমার বাচ্চাকে হেফাজত করে, আল্লাহর কাছে এই কামনাই সবসময় করি। তো অনেক দূরে, আমার বাসা থেকে প্রায় অনেক দূরে কাটাখালী মাদ্রাসা, ওই মাদ্রাসায় দিয়েছি, আপনাদের সাথে এর আগেও শেয়ার করেছিলাম দুপুরের ভিডিওতে। তো বাচ্চাকে দেখতে যাচ্ছিলাম, ওর মশারি লাগবে, তারপরে সিলেট চক এগুলো লাগবে, এগুলো দিতেই যাচ্ছিলাম। দেখেন মাদ্রাসাটা আপনাদের সাথে শেয়ার করি। মাশাআল্লাহ, এখানে সব কোরআনের পাখিরা থাকে। অনেক বড়, বিশাল বড় সেই মাদ্রাসা। এদিকে সাততলা, এদিকে হেফজ হয় আর আলেম বিভাগ। আর আমার ছেলেদের মাদ্রাসা এক সাইডে, যেহেতু ওরা মক্তবে, ওরা আলাদা এক সাইডে আছে। তো ফারদিনের সাথে দেখা হয়নি, ফারদিন একটু পরে আসবে দেখা করতে, যেহেতু এশার আজান হয়ে গেছে, এশার আজানের নামাজ পড়তে আসবে। এই যে আমার দেখেন বাচ্চাটা দৌড়ে আসছে আমাদেরকে দেখে। তো হুজুর আবার ডাক দিল, যেহেতু ওই যে দেখেন সিরিয়াল লাইন বাই লাইন ওদেরকে নিয়ে যাচ্ছে, ওদের নামাজ এখন শুরু হবে। তো দৌড়ে এসেছিল ওর আব্বুকে একটা খেজুর দিতে, হুজুর নাকি সবাইকে খেজুর দিয়েছিল, সেই খেজুরটা দিতে ওর আব্বুকে আসে। আর এত সুন্দর করে এখানকার গাইডলাইন দেখেন, সবাইকে বাচ্চাদেরকে সিরিয়ালভাবে নামাজে নিয়ে যাচ্ছিলো, যেহেতু ওরা ছোট, হুজুর গাইড দিয়ে নিয়ে যাচ্ছিলো। ওই যে ওই কর্নারে হুজুর সবাইকে একে একে নিয়ে যাচ্ছে। বাচ্চাদেরকে এক সাইডে বসানো হয় আর বড়রা এক সাইডে বসে, এভাবেই নামাজটা আদায় করবে ওরা। তো মাশাআল্লাহ, আমার বাচ্চাটার জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ তাআলা জানে ওর মনটা ওখানে বসায়। আর এই তো সব নামাজের জন্য দাঁড়িয়ে গেছে। ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।